পরবর্তী প্রশ্ন হচ্ছে, নেককার বান্দার মৃতদেহ অক্ষত থাকে, এই কথাটি কতটুকু সত্য? দেখুন, নেককার বান্দার মৃতদেহ অক্ষত থাকে এটা সবসময় জরুরি না। আল্লাহর ইচ্ছা যখন হয় তিনি কাউকে সম্মানিত করেন। যেমন এক সাহাবীর মৃতদেহকে তিনি মধু পোকা দিয়ে সংরক্ষণ করেছেন, হাদিসে প্রমাণিত হয়েছে। মধু পোকা দিয়ে তিনি সেটাকে, যেটাকে বলা হয়, হ্যাঁ, তো মধু পোকা দিয়ে সংরক্ষণ করেছেন, সেটা করেছেন। আবার নাহাল, যেটা আরবিতে বলা হচ্ছে নাহাল, সেটা দিয়ে করেছেন। আবার কখনো কখনো দেখবেন যে আরব দেশে বড় বড় আলেমদের ইয়াও শরীরও সয়ে যাচ্ছে, তাদের শরীর মাটিতে মিশে যাচ্ছে। আল্লাহ তাআলার ইচ্ছে সেটা, কোনোটাকে তিনি রাখেন, কোনোটাকে তিনি হেফাজত রাখেন না। সাহাবায়ে কেরাম তারা সবচেয়ে আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তাদের সব কবর সব জায়গাতে অক্ষত অবস্থায় রয়েছে এমন কোনো দাবি করা যায় না। তবে তাদের মধ্যে কারো কারোটা আল্লাহ তাআলা অক্ষত অবস্থা রাখেন, প্রমাণিত হয়েছে। যেমন একবার বৃষ্টি হলো, বন্যার মতো হলো, দেখা গেল ওহুদের যুদ্ধে যারা এক কবরের, যাদের কবর দিয়েছে তাদের অনেকের হাত পা বেরিয়ে গেছিল, তখন তারা আবার মাটি দিয়ে সেটাকে ঢাকনা দিয়েছে, সেই জায়গায় তখন বন্যা গিয়েছিল বৃষ্টিতে থেকে পানি, তো বোঝা গেল তাদের অক্ষত অবস্থায় ছিল অনেকের। ইতিমধ্যে অনেকেই আপনারা শুনেছেন যে এরকম রিয়াদেও কিছু জায়গাতেও এরকম সাহাবায়ে কেরাম যেখানে যুদ্ধ করে সেখানে এরকম অক্ষত অবস্থা তাদেরকে কাউকে কাউকে পাওয়া গেছে। কিন্তু এর অর্থ এই নয় যে যাদেরকে আল্লাহ তাআলা মাটিতে মিশিয়ে দিয়েছেন তারা খারাপ লোক বা নেককার বান্দা নয়, এটা কিন্তু বলা যাবে না। আবার অনেক আছে খারাপ লোক, তাদেরও আবার আল্লাহ তাআলা ইয়া হিসাবে, দৃষ্টান্ত হিসাবে তাদের ইয়া রেখে দেয়, যে তাদেরকে আযাব দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য বা বিভিন্ন রকমের তাদের দ্বারা অন্যকে শিক্ষা দেওয়ার জন্য কখনো কখনো আল্লাহ তাআলা তার শরীরকে নষ্ট করেন না, দেহ অক্ষত থেকে যায়। যেমন আপনি জানেন যে ফেরাউনটা রয়ে গেছে, ফেরাউনকে আপনি বলবেন যে আল্লাহর ওলি বলবেন, নাউজুবিল্লাহ। এই জন্য কখনো কখনো দেখবেন কোনো কোনো ইয়াদের অমুসলিমদের কাপড় ইয়াও থাকতে পারে। তো কি জন্য থাকে এটা, বিশেষ কোনো তাদের কোনো কারণে অ্যান্টিবডি হয়েছে অথবা কোনো কিছু শরীরের কোনো ইয়ার কারণে, অথবা আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন তাকে রাখবেন যেভাবে, সেই জন্য রেখে দিয়েছেন। তাই বলে নেককার বান্দার মৃতদেহ অক্ষত থাকে সবসময়, এটা যেমন দাবি করা যায় না, আর যারা অক্ষত আছে তারাও নেককার বান্দা এটাও বলা যাবে না। এই দুইটাই জিনিসই এইভাবে বলা ঠিক নয় যে নেককার হলেই অক্ষত থেকে যাবে। তবে একটা নেককার অবশ্যই, এক নেককারের মৃতদেহ অক্ষত থাকবেই, তারা হচ্ছে আম্বিয়া কেরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আসাদাল আম্বিয়া, আল্লাহ তাআলা হারাম করেছেন জমিনের উপরে নবীদের শরীর, নবীদের শরীর কোনো ইয়া খেতে পারবে না, কোনো মাটি কোনোভাবেই খেতে পারবে না, তারা অক্ষত অবস্থায় থাকবে। আল্লাহ তাআলা তাদের কবরকে এখন পর্যন্ত অনেকটা লুকায়িত রেখেছেন। কোনো নবীর কবর জানা যায় না, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ব্যতীত, এটা আমরা সবাই জানি।